হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা kose dekhi 23.1 এর 9 দাগের সব অঙ্কগুলো করব। তো চলো শুরু করি। এখানে বলেছে যে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা তা যুক্তি সহকারে লিখি। তাহলে এই যে বিবৃতিগুলো দেওয়া আছে, এই বিবৃতিগুলো আমাকে কি করতে হবে, সত্য না মিথ্যা সেটা লিখতে হবে, আবার তার সাথে যুক্তি দিতে হবে। চলো আমরা 1 নম্বর অঙ্কটা করি। দেখো এখানে বলেছে tan a এর মান সর্বদা এক অপেক্ষা বড়, মানে tan a এর যে মানটা হবে সেটা এক অপেক্ষা বড় হবে কি? তাহলে আমাকে দেখতে হবে যে tan এর মানটা কি সবসময় কি বড় হয় না ছোট হয়। তাহলে লিখি tan a এটা কি লম্ব বাই ভূমি, আর আমরা যদি কোনো সমকোণ ত্রিভুজ আঁকি সেই ক্ষেত্রে অতিভুজ এটা, আমি যদি এটা লম্ব ধরি আর এটা যদি ভূমি ধরি, মানে একটা জিনিস তোমরা সবসময় মনে রাখবা যে অতিভুজ সব সময়তেই লম্ব আর ভূমি থেকে কি হবে, বড় হবে, মানে গ্রেটার দেন লম্ব আর ভূমি, ঠিক আছে। কিন্তু লম্ব এই ভূমির থেকে কি হতে পারে, বড় হতে পারে, আবার লম্ব ভূমির থেকে ছোট হতে পারে, আবার কি লম্ব আর ভূমি কি হতে পারে, সমান হতে পারে, ঠিক আছে। তাহলে এই জায়গাটা কি বলা আছে, লম্ব বাই ভূমি সর্বদা মানে সব সময়তেই এক থেকে বড় হবে, মানে ট্যানের মানটা এক অপেক্ষা বড় হবে। তার মানে কি, যদি লম্বর মানটা সব সময়তেই ভূমির থেকে বড় হয় তবে এটা সম্ভব হবে। মানে ব্যাপারটা যেরকম, যদি লম্বর মানটা ধরে নাও 4 হয় আর ভূমির মানটা 3 হয়, দেখো 4কে যদি 3 দিয়ে ভাগ করা হয় তাহলে 1 পয়েন্ট সামথিং কিছু একটা হবে, তাহলে এক অপেক্ষা বড় হবে। কিন্তু সব সময় কি লম্বটা বড় হবে? দেখো এখানে দেখো লম্ব ভূমির থেকে বড় হতে পারে, আবার লম্বটা ভূমির থেকে ছোট হতেও পারে। তাহলে এটা সবসময়তেই এই মানটা এক অপেক্ষা বড় হবে না। যখন লম্বটা ভূমি থেকে বড় হবে তখন তার ট্যানের মানটা কি হবে, এক অপেক্ষা বড় হবে। আবার যখন লম্বটা ছোট হয়ে যাবে তখন একের থেকে মানটা ছোট হয়ে যাবে। তাহলে এই যুক্তিটা কি হবে, মিথ্যা। তাহলে অ্যান্সার হবে মিথ্যা। তাহলে যুক্তি কি আমরা লিখব যে লম্ব যদি ভূমির থেকে ছোট হয়, তাই তো, লম্ব ভূমির থেকে ছোট হলে, লম্ব লেস দেন ভূমি হলে ট্যান এ এর মানটা কি হবে, একের থেকে ছোট হয়ে যাবে, ছোট হবে, বুঝতে পারলা? দেখো এখানে আর এখানে কি বলা আছে, সর্বদা, সর্বদা মানে কি সব সময়তেই একের থেকে বড় হবে, কিন্তু এটা তো সম্ভব না। তাহলে দেখো 2 নম্বর, কট এ এর মান সর্বদা এক অপেক্ষা ছোট। সর্বদা মানে সব সময়তে কি এক অপেক্ষা ছোট হবে? তাহলে দেখি আমরা কট এ ভূমি বাই লম্ব। দেখো তো এই ভূমি কি সবসময় লম্ব থেকে বড় হবে বা ভূমি কি সবসময় লম্ব থেকে ছোট হবে? দেখো ভূমি এখানে দেখো একবার লম্ব থেকে বড় আছে, আবার এখানে দেখো লম্ব থেকে ছোট আছে। তাহলে যখন এই ভূমিটা লম্ব থেকে বড় হবে তখন এর মানটা কি হয়ে যাবে, একের থেকে বড় হবে। আবার যখন ভূমিটা লম্ব থেকে ছোট হবে তখন একের থেকে ছোট হবে মানটা। তুমি একটা উদাহরণ নিয়ে নাও, যদি তুমি এখানে ভূমি ধরে নাও 3 হলো আর লম্ব 4 হলো, ঠিক আছে, তাহলে কি হবে? এক অপেক্ষা ছোট হয়ে যাবে। আবার যদি কোনো সময় ভূমি 5 হয়ে গেল আর লম্ব 4 হয়ে গেল, তখন কি এক অপেক্ষা বড় হবে। তাহলে এই ক্ষেত্রে দুটোই সম্ভব হচ্ছে, ছোট হতে পারে আবার বড় হতে পারে, কিন্তু সর্বদাই সবসময় ছোট হবে সেটা তো কথা নয়। তাহলে এটাও অ্যান্সার কি হবে? মিথ্যা, মিথ্যা। তাহলে আবার যুক্তি কি দেবো? যে যদি ভূমিটা লম্বর থেকে বড় হয়, মানে কি ভূমি গ্রেটার দেন লম্ব হলে কট এ এর মানটা কি হবে? একের থেকে বড় হয়ে যাবে, গ্রেটার দেন 1 হবে। আর এখানে দেখো কটের মানটা একের থেকে ছোট হবে, কিন্তু আমি কি এখানে কি যুক্তি দেখালাম যে এটা একের থেকে বড় হয়ে যাবে, তাহলে এটা মিথ্যা হয়ে গেল। 3 নম্বর অঙ্কটা দেখো, বলছে একটি কোণ থিটা এর জন্য সাইন থিটা সমান 4/3 হতে পারে কি, এটা বলছে আমাকে। তাহলে আমি লিখি তাহলে সাইন থিটা সমান 4/3, আর আমরা জানি এই সাইন থিটা মানে কি অতিভুজ বাই লম্ব, তাহলে আমি লিখতে পারি উপরে যে অতিভুজ বাই লম্ব। এখানে দেখো অতিভুজ মানে কত হবে? 4 হবে, আর লম্ব কত হবে? 3 হবে। দেখো আমি এখানে বললাম যে সব সময়তেই অতিভুজটা কি হয় লম্ব আর ভূমির থেকে কি হবে সব সময়তেই বড় হবে। তাহলে যেহেতু এখানে অতিভুজটা লম্বর থেকে বড়, তাহলে এক্ষেত্রে কি 4/3 হতে পারে অ্যান্সারটা। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সত্য। তাহলে যুক্তি কি দেবো? যেহেতু সমকোণী ত্রিভুজের অতিভুজ সর্বদাই লম্ব এর থেকে বড়, তাই সাইন থিটা সমান 4/3 হতে পারে। তাহলে এখানে মেন কথা কি, যে যেহেতু অতিভুজটা সবসময়তেই বড় হয়, আর এখানে অতিভুজ দেখো 4 দেওয়া আছে আর লম্ব দেখো 3, তাহলে 4টা কি 3-এর থেকে বড়, তাই এটা কি হতে পারে। দেখো 4 নম্বর অঙ্কটা কি বলছে, বলছে একটি কোণ আলফা এর জন্য সেক আলফা ইকুয়াল টু 12/5 হতে পারে, তোমাকে বলেছে। তাহলে লিখি সেক আলফা 12/5, তাহলে সেক কার উল্টো? কসের উল্টো, আর কস মানে কি ভূমি বাই অতিভুজ। তাহলে সেক সমান কি হবে? অতিভুজ বাই ভূমি। দেখো এখানে দেখো অতিভুজ কত আছে? 12 আছে, আর ভূমি কত আছে? 5 আছে। আর আমি তোমাকে প্রথমেই বললাম, মানে একটু আগেই বললাম যে অতিভুজ সব সময়তেই লম্ব আর ভূমির থেকে বড় হয়, আর এখানে দেখো ঠিক সেটাই দেওয়া আছে 12/5। তাহলে অতিভুজ যদি 12 হয় তাহলে ভূমি 5, আর 12 সব সময়তে কি 5-এর থেকে বড়। তাহলে এক্ষেত্রে এই যে সেক আলফা সমান 12/5 এটা কি হতে পারে? তাহলে অবশ্যই হতে পারে এটা। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এটা সত্য। কারণ একইভাবে লিখবা যে সমকোণী ত্রিভুজের অতিভুজ সর্বদাই ভূমি থেকে বড়, ভূমি এর থেকে বড়, তাই সেক আলফা সমান 12/5 হতে পারে। 5 নম্বর অঙ্কটা দেখো, বলেছে একটি কোণ বিটা এর জন্য কোসেক বিটা সমান 5/13 হতে পারে, এটা তোমাকে বলেছে। তাহলে লিখি কোসেক বিটা, কোসেক বিটা সমান 5/13। তাহলে কোসেক মানে কি? কোসেক হচ্ছে সাইনের উল্টো, আর সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ সমান অতিভুজ বাই লম্ব। দেখো এখানে দেখো অতিভুজ কত হচ্ছে? 5 হচ্ছে, আর লম্ব দেখো কি হচ্ছে? 13 হচ্ছে। এটা কি সম্ভব? অতিভুজ থেকে লম্ব বড় হয়ে যাবে, এটা কি সম্ভব? এটা সম্ভব নয়। তাহলে এটা কি মিথ্যা হবে, মিথ্যা। তাহলে তোমরা কি লিখবা? যে লম্ব অতিভুজের থেকে কোনো ক্ষেত্রেই বড় হতে পারে না। তাহলে লম্ব যদি অতিভুজ থেকে বড় নাই হয় তাহলে সেখানে কি করে হতে পারে, তাই না? তাহলে সবসময় তো অতিভুজটা কি বড় হবে, কিন্তু এখানে কি দেওয়া আছে? অতিভুজটা ছোট দেওয়া আছে, তাহলে এটা হতে পারে না, তাহলে এটা মিথ্যা। 6 নম্বর অঙ্কটা দেখো, বলেছে একটি কোণ থিটার জন্য cos theta সমান 3/5 হতে পারে। তাহলে লিখি cos theta 3/5, তাহলে cos theta মানে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। দেখো ভূমি কি 3 আর অতিভুজ কি 5, তাহলে এটা কি হতে পারে? অবশ্যই সত্য। তাহলে তোমরা যুক্তি কি দেখাবা? লিখবা যে ভূমি সবসময়তেই কি অতিভুজের থেকে ছোট হয়, বা অতিভুজ সবসময়তেই ভূমির থেকে বড় হয়, তাই এটা কি cos theta সমান 3/5 হতে পারে। দেখো অতিভুজ তো সবসময় বড় হয়, তাই না? তাহলে দেখো অতিভুজের মান কত দিচ্ছে? 5 দেওয়া আছে, আর ভূমির মান 3 দেওয়া আছে, তাহলে যুক্তি ঠিক আছে। তাহলে তোমরা লিখে নেবা নিজে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।